হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো মকর সংক্রান্তির দুই দিন আগে আমরা বাজারে এসেছিলাম। এমবাজারে নাকি অফার চলছে শাড়ির। তার ঘরে বসে তো আর থাকা যায় না, সেই জন্য আমরা পুরো ফ্যামিলি মিলে এমবাজারে চলে আসছি শাড়ি দেখার জন্য। তারপরে বলবো এত শপিং কিসের জন্য? আরে বলবো বলবো সময়টা আসুক ঠিক জানবে এত এত শপিং কিসের জন্য। সবাই তো শাড়ি দেখার ব্যস্ত, আর এদিকে আমি স্টল দেখার ব্যস্ত। অ্যাকচুয়ালি কি বলতো, আমার ভাইয়ের বউ স্টল দেখতে চেয়েছে, সে তো আসেনি এমবাজারে আমাদের সাথে। তো আমি কি করছিলাম, ভিডিও করে ওকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিলাম যে পছন্দ কর, কোনটা তোর ভালো লাগবে। তো বললো থাক দিদি, আমার সেরকম পছন্দ হয়নি, তো একদিন না হলে আমি গিয়ে দেখে আসবো। তো অ্যাকচুয়ালি কী বলতো, সামনাসামনি দেখাটা আলাদা ব্যাপার আর ভিডিওর মধ্যে দেখা আলাদা ব্যাপার, তাই না? তো এটা হলো তার পরের দিনই। তো দেখো প্রচুর পরিমাণে হাওয়া করছিল, আর এদিকে আবার রৌদ্র, এদিকে আবার হাওয়া, এদিকে আবার বৃষ্টি, কি অদ্ভুত তাই না? কলিযুগ তো, তাই অনেক কিছু দেখতে হচ্ছে। তো এই যে আমি ছাদে এসেছিলাম কাপড়গুলো তুলতে, তো প্রচুর পরিমাণে হাওয়া করছিল।
এদিকে দেখো, এদিকে রোদ্রু, এদিকে বৃষ্টি, সে হাওয়া উঠছে বাবা।
আর আজকে হলো পৌষ মাসের লাস্ট দিন। তো তোমরা তো হয়তো সবাই জানো আজকে মকর সংক্রান্তি, আর সবাই পিঠে খাবে। আর সবার বাড়িতে পিঠে না হলে এটা কিন্তু একদমই মানা যায় না। আর আমার মা সাড়ে চার কেজির মতো আতপ চাল ভিজে রাখছিল, আর সেগুলো আমরা রোদ্দুরের মধ্যে শুকাচ্ছিলাম। তো এই চালগুলো না আমার বোনের সাধের, তো ওর বাবা মানে গ্রাম থেকে নিয়ে আসলো। আর গ্রামের চাল না সত্যি একটু অন্যরকম, কারণ ওগুলো বাড়ির চাল, আর এত ভালো হয় খেতে। আর আমি তো গ্রামে গেলে এই গ্রামের চালটা কিন্তু বেশিরভাগ আমার পছন্দ। আর এগুলোর যে ভাত হয় না, ইস কি দারুণ খেতে, আমার তো সত্যি খুব ভালো লাগে। যখনই না আমি শ্বশুরবাড়িতে যাই বা আমি দিদার বাড়িতে যাই, দিদির বাড়িতে যাই, আমি কিন্তু বাড়ির চালে কিন্তু ভাত খাই আমি, আমার সত্যি খুব ভালো লাগে এই চালের স্বাদ, উফ অসাধারণ। তো যাই হোক, ওর বাবা বাড়ির থেকে ওই সেই চালগুলো নিয়ে আসলে, সেই চালেরই কিন্তু আজকে পিঠে হবে। তো এদিকে দেখো বোন আর আমি সমস্ত পিঠের মানে পিঠে বানানোর আয়োজন করছি, আর মা কিন্তু পুরো পরিমাণে ব্যস্ত, কারণ মা থাকে বাইরে কাজে, সেই জন্য পিঠের যে যা যা করতে হয় সব কিছুর দায়িত্ব কিন্তু বোনকে আর আমাকে দিয়েছে।
তো আমার না চার বছর থেকে আমার মায়ের বাড়িতে কিন্তু পিঠে খাওয়া হয়, আর এক বছর আমি শ্বশুর বাড়িতে খেয়েছিলাম। আর চার বছর থেকে এই মায়ের বাড়িতে কিন্তু পিঠে খাওয়া হয়। যেহেতু পাশেই থাকি, মায়ের বাড়ির পাশেই থাকি, সেই জন্য মায়ের বাড়িতেই কিন্তু আমার বেশিরভাগই পিঠেটা খাওয়া হয়। আর আমি কিন্তু পিঠের কিন্তু জানি, অনেকটাই জানি, সেই জন্য প্রবলেম হয় না। কিন্তু ওই যে মাই করে বলেই সেই জন্য আমরা সেগুলোতে হাত দিই না। আর এখানে কিন্তু পাটিসাপটা পিঠে হবে, আমার তো ভীষণ পছন্দ। মাকে তো আমি আগেই বলেছিলাম যে তুমি কী পিঠে করো না করো, কিন্তু আমার জন্য পাটিসাপটা পিঠে কিন্তু তোমার করতেই হবে, কারণ আমার খুব প্রিয় এই পিঠেটা। সেই জন্য মা আমার জন্য, মানে আমার জন্য না, বাড়ির সবার জন্য পাটিসাপটা পিঠে বানাচ্ছে। আর এদিকে দেখো মা কাজ থেকে এসেই সব কিছুর আয়োজন করে দিচ্ছে, শুধু আমরা ভাজবো। তো দেখো কতটা হেল্প। আর বাইরের কাজ করে মা এখন দেখো বাড়ির কাজ করছে, মানে সময় তো একদমই নেই। যতটুকু পারছি মা, মাকে কিন্তু আমরা দুই বোনে অনেকটাই হেল্প করছি। আমি একটু কম করছি আর মার বোন একটু বেশি করছে, যেহেতু বাড়ির মেয়ে তো এই জন্য একটু বসে বসে খাওয়া। যেটাই বলো না কিন্তু, যতই পাশে থাকো আর যতই দূরে থাকো, মায়ের বাড়ি থাকা কিন্তু অনেকটাই মজা, তাই না বলো? যাই হোক, আর আমার দেখো এদিকে ভাইয়ের বউ আর আমি কিন্তু এখানে পিঠে ভাজতে লেগে পড়েছি। আর আজকে না তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই দেখো, এই যে আমার ভাইয়ের বউকে যে দেখতে পাচ্ছ, একে দেখে সত্যি আমি অনেকটা এক্সপিরিয়েন্স বলতে পারো, কারণ একে দেখেই আমি সংসার জিনিসটা বুঝতে পেরেছি, আর একে দেখেই যে শ্বশুরবাড়ি কী সেটাও আমি জানতে শিখেছি, সত্যি কথা বলছি। কারণ একটা মেয়ে বিয়ের পর কিন্তু শ্বশুরবাড়ি হলো তার নিজের। শ্বশুরবাড়ি যেমনই হোক, ভালো হোক খারাপ হোক, শ্বশুরবাড়িটাই কিন্তু আপন। বিয়ের পর মা বাবা ভাই বোন ওরা যতই আমাদের নিজের থাক, বিয়ের পর কিন্তু একটা মেয়ে সত্যি পর হয়ে যায়, একদম সত্যি বলছি। আর এদের থেকে আমার সংসারটা একটু অন্যরকম, কারণ আমার স্বামীর ছোটোবেলা থেকেই তার মা বাবা মারা গেছেন, কারণ আমার শ্বশুর শাশুড়ি নেই। কারণ এই জন্য আমার হয়তো শ্বশুরবাড়িতে সেই অধিকারটাও আমার সেরকম নেই। যদি ওরা থাকতো বেঁচে, অবশ্যই আজকে আমিও শ্বশুর শাশুড়িকে নিয়ে অবশ্যই সুখের একটা সংসার সংসার করতে পারতাম আমার নিজের জায়গায়। আর এখানে আমার থাকার কোনো প্রয়োজন পড়তো না, সত্যি কথা। এখন না আমার সত্যি অনেক খারাপ লাগে। জীবনে একটাই আফসোস, আজকে যদি আমার শ্বশুর শাশুড়ি থাকতো অবশ্যই আমার মায়ের বাড়ির পাশেই আমাকে থাকতে লাগতো না। এই যে মাটাকে দেখতে দেখতে পাচ্ছ, এত কষ্ট করে একটা মেয়েকে বিয়ে দিয়েছে, কিসের জন্য? সে সুখে থাকবে, ভালো থাকবে, তাই না? কিন্তু দেখো তো তার মেয়ে পাশেই এসে গেল, তার কাছেই এসে গেল। কিন্তু কি বলো তো, যেমনই বলো না কেন, বিয়ের পর কিন্তু তার বাড়িটা কিন্তু সত্যি কথা নিজের না। আর ভাই বোন থাকলে পরে তো আরোই নিজের না, যেটাই বলো না কেন, তো এটাই কিন্তু বাস্তব কথা।
আর আমার ভাই বোন আর ভাইয়ের বউ অনেক ভালো থাকলেও সেই বাড়ির কিন্তু আমার কোনোই অধিকার নেই, এটাই সত্যি। আর আমার যে অধিকার আছে সবটাই কিন্তু আমার স্বামীর বাড়ির অধিকার। হ্যাঁ, একটা কথা সত্যি, আমার শ্বশুর শাশুড়ি কিন্তু তার ছেলেকে কিছু না করে দিয়েও কিন্তু আমার স্বামী ছোট থেকে যে এত কষ্ট করে যাচ্ছে ছেলেটা, অবশ্যই সেই ফল কিন্তু একদিনও পাবেই পাবে। কষ্টের ফল কিন্তু বিফলে যায় না, তাই না বলো তো? আর আমি একটা কথা জোর গলায় বলতে পারবো যে আমার স্বামীর বাড়িতে আমি থাকি, আমি আমি শ্বশুর বাড়িতে না বলে আমি আমার স্বামীর বাড়ি বলতে পারবো। কারণ একটা ছেলে ছোট থেকে এত কষ্ট করে বাড়ি করেছে, যেটাই করছে না কেন, যেটাই করবে না কেন, কারণ সেটা ও নিজের কষ্টে করেছে, সেটাই আমি জোর গলায় বলতে পারবো যে আমি আমার স্বামীর বাড়িতে থাকি, আমাদের দুইজনের বাড়িতে থাকি, সেটাই বলার অধিকারটা আমার সত্যি জোর গলায় বলার অধিকার আছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, পরের পরেরটা তো পরে দেখা যাবে, জানি না আর কবে যে আমি এভাবে থাকবো মায়ের বাড়ির পাশে সেটাও জানি না, সবটাই হলো উপরওয়ালার কাছে। তো যাই হোক, চলো বেশি আর বক বক করবো না, তো অনেক কথাই বলে ফেললাম, একটু মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, ইচ্ছে করলো সেই জন্য। আর এদিকে দেখো আমি পিঠে বানাচ্ছি, আর পিঠেগুলো দেখো কত ফুলছে না, কারণ এটা হলো মায়ের হাতেরই জাদু। কারণ মা তো অরিজিনাল যেগুলো করা সেগুলো তো করে গেছে, আমরা শুধু ভাজবো। মেন হলো ওই মাখাটা, মাখাটাই তো মা করে গেছে। আর এগুলো হয়তো আমরা মাখলে একটু অন্যরকম হতো, মা করে দিয়ে গেছে তো সেই জন্য। আর মা আছে বলেই এত কিছু করতে পারছি। আর এদিকে কিন্তু পাটিসাপটা কিন্তু আমার বোন বানাচ্ছে, আর এদিকে কিন্তু আমি কুয়া পিঠা বানাচ্ছি। তোমরা কি পিঠে বলো জানি না, আজকে কিন্তু কুয়ো পিঠে আর পাটিসাপটা, সাদা পিঠে আর নারকেলের নাড়ু, তিলের নাড়ু কিন্তু আমাদের বাড়িতে হয়েছে। আর তোমাদের বাড়িতে কী কী হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমরা না পিঠে খেতে খুব ভালোবাসি, এই জন্য কিন্তু আমাদের বাড়িতে এত এত পিঠে হয়। কাদের কাদের বাড়িতে পিঠে হয় এত এত বলো তো? আমাদের বাড়িতে কিন্তু সাড়ে চার পাঁচ কেজির মতো পিঠে কিন্তু হয়েই যায়। আর আমার পুরো ফ্যামিলির মধ্যে কিন্তু আমার মায়ের বাড়িতে পিঠেটা একটু বেশি হয়। সবাই অবাক হয়ে যায়, দিদি তুই এত এত চালের পিঠে খাবি? তো বলি কি, আমাদের বাড়িতে তো আমি একা তো খাই না, আমার বাড়িতে বাচ্চা কাচ্চা অনেক আছে সেই জন্য। কারণ আমার ভাই বোন আমি সবাই কিন্তু পিঠে খেতে খুব ভালোবাসি। এই দেখো সকাল থেকে রাত হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু পিঠে বানানো আমাদের কমপ্লিট হলো না। কারণ এদিকে বোন খিচুড়ি বানাচ্ছে, আজকে কিন্তু সারাটা দিন আমরা নিরামিষ খেয়েছি, সেই জন্য বোন ওদিকে খিচুড়ি বানাচ্ছে, আমি একটু রেস্ট নিচ্ছি, কোমরটাকে একটু হালকা করছি। আর সিজারের মানুষ তো বুঝতেই পারছো যে কেমন লাগে সারাদিন বসে বসে থাকা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।